ইরানি গল্প ও রূপকথা, সোলায়মানি আপেল। এক বাদশার তিন সন্তান ছিল। আরও ছিল একটি রহস্যময় বাগান। বাগানটির দরজা সব সময় বন্ধ ছিল। বাদশা মারা যাবার সময় ছেলেদের ডেকে কিছু ওসিয়ত করে যান। কি সেই ওসিয়ত, বাদশার মৃত্যুর পর কি করে তার সন্তানেরা সেসব শুনবে, তাই রয়েছে গল্পের শুরুতেই। গল্পের নাম সোলায়মানি আপেল। সুপ্রিয় বন্ধুরা, গল্পটি অনেক আগের গল্প। ভিডিওটি না টেনে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ গল্পটি শোনার অনুরোধ রইল। এক বাদশা ছিল, তার ছিল তিন সন্তান, তিনজনই ছেলে। তাদের নাম ছিল মালেক মোহাম্মদ, মালেক ইব্রাহিম, মালেক জামশিদ। বাদশার একটা বাগান ছিল বেশ বড় এবং বিস্ময়কর। বাগানের প্রবেশদ্বার সব সময় বন্ধ থাকত। বাদশা নিজেও যেত না বাগানে। সে কারণে বাদশার ভয়ে কেউ সাহস করত না ওই বাগানের ধারে কাছে যেতে। এভাবে কেটে যেতে লাগলো দিন, মাস, বছর, যুগ। বয়স তো আর থেমে থাকে না। বাদশা একসময় বুড়ো হয়ে গেল। জীবনের সূর্য যখন অস্তের দিকে ধাবমান, বাদশার অবস্থা তখন বয়সের ভারে ক্লান্ত অবসন্ন। বাদশা ভাবল, জীবন তো প্রায় সমাপ্তির পথে। মৃত্যুর ফেরেশতা যে কোনো সময় এসে জীবনের ভাঙা দরজায় নক করতে পারে। বাদশা তার তিন ছেলেকেই ডেকে পাঠালো। মৃত্যুর পরে কি হবে, বাদশা কি করে তার রাজ্য চলবে, কি হবে তার রেখে যাওয়া ধন সম্পত্তি ইত্যাদি সকল বিষয়ে ছেলেদের বলে গেল। সব শেষে তাদেরকে ওসিয়ত করলো ওই বাগানের দরজাটি যেন কেউ না খোলে। বলতে না বলতে বাদশার মাথাটা ঝুঁকে পড়ল এবং মৃত্যুবরণ করল। ছেলেরা তাদের পিতাকে দাফন করল। তৃতীয় দিন, সপ্তম দিন এবং 40তম দিনের আনুষ্ঠানিকতাও যথাযোগ্যভাবে সম্পন্ন করল এবং শেষ করল তারা। মৃত্যু পরবর্তী সকল আনুষ্ঠানিকতা শেষ হওয়ার পর বড় ছেলে মালেক মোহাম্মদ মনে মনে বলল, এত বিশাল বাগানটা খালি খালি পড়ে আছে, আর কতকাল এভাবে পড়ে থাকবে, কি লাভ ফেলে রেখে। এইসব ভেবে সে আদেশ দিল বাগানের দরজা খুলতে। দরজা খোলা হলো এবং সে তার মন্ত্রী, উপদেষ্টা এবং লস্কর নিয়ে প্রবেশ করলো বাগানের ভিতর। বাগানে ঢুকে ব্যাপক ঘুরল। ফেলে আসা দরজা বন্ধ করে দেওয়া হলো। হঠাৎ তাদের নজরে পড়ল একটা সুন্দর চিত্র হরিণ দূর থেকে দৌড়তে দৌড়তে আসছে তাদের দিকে। হরিণটা এসে তাদের সামনে দাঁড়িয়ে গেল। মালেক মোহাম্মদের দিকে তাকিয়ে আশ্চর্যময়ভাবে হরিণটা কথা বলে উঠল, তোমার মাথা থেকে নাকি তোমার বাহিনীর কারো মাথা থেকে লাফ দেব? মালেক মোহাম্মদ বলল, আমার মাথা থেকে। অদ্ভুততম হরিণটা এক লাফে মালেক মোহাম্মদের মাথায় উঠে গেল এবং সেখান থেকে লাফ দিয়ে পালিয়ে যেতে লাগলো।
বলছিলাম, হরিণটা দৌড়ে পালাতে শুরু করলো। মালিক মোহাম্মদ ঘটনা দেখে তার সঙ্গী উজির নাজির আর সেনাবাহিনীকে বলল, কেউ এসো না আমার পিছে। এই বলে সে একাকী হরিণের পিছু নিল। যেতে যেতে এক শহরের প্রবেশদ্বারে গিয়ে পৌঁছালো। সেখানে হরিণের কাছাকাছি হলো মালিক। হরিণ সেখানে আবারও মুখ খুলল, বলল, হে মালিক মোহাম্মদ, আমি যাচ্ছি, ফিরে আসা পর্যন্ত তুমি এখানেই থাকো। মালিক মোহাম্মদ থোয়া বনে গেল। সে হরিণের কথা মতো সেখানে অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পর শহর থেকে একটা লোক এসে মালিককে বলল, হে যুবক, আমার সঙ্গে এসো, শহরের বাদশা তোমাকে নিয়ে যেতে বলেছে, তোমার সঙ্গে তার কাজ আছে। লোকটা একথা বলেই তার পথ পা বাড়ালো। মালিক মোহাম্মদ তার পেছনে পেছনে যেতে লাগলো। তার মনে কৌতূহল, কি জানি কি হয়। যেতে যেতে এক সময় গিয়ে পৌঁছে গেল বাদশার দরবারে। ওই বাদশার এক মেয়ে ছিল বোবা, তার ঠোঁট দিয়ে কোনো শব্দই বের হতো না। বহু চেষ্টা করেও কন্যার মুখ দিয়ে কোনো কথা শুনতে পারেনি বাদশাহ। মালিক মোহাম্মদ প্রসাদে ঢোকার সঙ্গে সঙ্গে বাদশা তার মেয়েটার কথা তাকে জানালো। এরপর বলল, তুমি যদি এই রাতের মধ্যে, মানে ভোরে সূর্য ওঠার আগে মেয়ের মুখ থেকে কথা বের করতে পারো, তাহলে রাজকন্যাকে তোমার সঙ্গে বিয়ে দেব। আর যদি না পারো, তাহলে সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই তোমার মাথা কাটা যাবে। মালিক মোহাম্মদ এইসব শর্ত ফর্ত এড়িয়ে যেতে চাইল, কিন্তু পারল না। কয়েকজন সেপাই এসে মালিককে রাজকন্যার কামরায় ঢুকতে বাধ্য করল। মালিক রুমে ঢুকেই রুমের দরজা বন্ধ করে দিল পেয়াদারা। সুপ্রিয় বন্ধুরা, গল্পটি অনেক বড় হওয়ার কারণে গল্পটি আমরা পর্ব আকারে সাজিয়েছি। পরবর্তী পর্ব আগামীকালকে সঠিক টাইমে দেওয়া হবে ইনশাআল্লাহ।